ভারত এবং পাকিস্তানের যুদ্ধে বাংলাদেশ কতটা নিরাপদ এ নিয়ে কিছু কথা বললেন শায়েক আহমদুল্লাহ দেখুন তিনি কি বললেন ঐক্যবদ্ধ থাকি এবং বাংলাদেশে মানুষের যত নেগেটিভ জিনিসই থাকুক না কেন কিছু পজিটিভ জিনিস আমাদের দেশে মানুষের আছে আলহামদুলিল্লাহ এর মধ্যে একটা জিনিস হলো কোন দুর্যোগ যদি জাতীয় পর্যায়ে আছে আসে দেয়ালে যদি পিঠ যায় তখন দেখা যায় আমাদের দেশে মানুষ ঐক্যবদ্ধ হয়ে যায় সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নেমে যায় এবং আলহামদুলিল্লাহ এটা আমাদের একটা শক্তির জায়গা আরেকটা শক্তির জায়গা হল এদেশের বেশিরভাগ মানুষ মুসলমান তারা যদি হিন্দুত্ব বাদ দ্বারা আক্রান্ত হয় প্রতিটা মানুষ আল্লাহকে খুশি করবার জন্য তার জীবন জন্য প্রস্তুত থাকবে ইশা আল্লাহ সো আমার মনে হয় না যে আমাদের এই প্রিয় স্বদেশকে কেউ দুড়ি মেরে উড়ি দিয়ে দখল করে নেবে এই স্বপ্ন বাস্তবায়ন হবে এত সহজ না ঈশা আল্লাহ তবে এর জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে সচেতন থাকতে হবে আমরা অনেকে দেখা যায় আজকাল বলি যে আমরা যুদ্ধ চাই যুদ্ধ চাই যুদ্ধ চাওয়া হাদিসে নিষিদ্ধ আমরা যুদ্ধ চাইবো না নবী সাল্লাল্লাহু আলাইহি শিক্ষা হলো আমরা আল্লাহর কাছে আমান বা নিরাপত্তা চাইবো যুদ্ধ না আমরা চাইবো আমাদের প্রতিবেশী দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকুক তারা আমাদের উপরে দাদাগিরি খবরদারি আমাদের উপরে মাতবরি আমাদেরকে দাসসুলভ আচরণ করা মানসিকতা তারা ছেড়ে দেখ এ দেশের মানুষ বহু সহ্য করেছে এ বিষয়ে দেশে মানুষ আর সহ্য করবে না মানুষ প্রত্যেকটা মানুষ ক্ষোভে ফসে উঠছে এটা তাদের বোঝা উচিত তারা যদি এটা বুঝেন তাহলে ভালো প্রতিবেশী হয়ে আমরা থাকতে পারি বসবাস করতে পারি তাদের জন্য কল্যাণ আমাদের জন্য কল্যাণ তা না হলে এ দেশের মানুষ এই জাতীয় জাতীয় দুর্যোগে কাঁধে কাঁধ মিলিয়ে শুধু মুসলমান নয় অন্য ধর্ম অবলম্বন আমরা আশা করি তাদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এদেশের স্বাধীনতা স্বার্থ রক্ষা করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে ইনশা আল্লাহ তালা আমার মনে হয় এটা তারাও জানে আমাদের প্রতিবেশী ভাইরাও জানেন যে বাংলাদেশে মানুষ তাদের জাতীয় দুর্যোগে তারা কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় বহুবার আমরা এটা প্রমাণ করেছি জাতি এটা প্রমাণ করেছে যে জাতীয় দুর্যোগে মানুষ ঐক্যবদ্ধ হয়ে যায় সকল ভেদাভেদ মানুষ ভুলে যায় সেটা আবারও প্রয়োজন হলে মানুষ করবে কিন্তু কেউ যদি এক্সপেরিমেন্ট চালাইতে আসে বাংলাদেশি মানুষের উপরে আমার তো মনে হয় যে তাদের নিজেদের অস্তিত্ব নিয়ে টানাটানতে পড়বে ইনশাল্লাহ এই জন্য আমাদের ইমান ইমানকে বৃদ্ধি করতে হবে আমাদের চেতনাকে জাগ্রত করতে হবে এ মুসলমান আমাদের আমাদের মধ্যে এই মানসিকতা থাকতে হবে যে আমরা আমরা আল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত আমাদেরকে যারা কুণ্ঠাসা বানায় রাখে দাস বানায় রাখে প্রেসারে রাখে চাপে রাখে দখলদারিত্বের মানসিকতা রাখে খবরদারের মানসিকতা রাখে ভরে তাদের এই মাতবরি আমরা প্রত্যাখ্যান করব আমাদের এই স্বাধীনতার জন্য হুমকির যে সমস্ত পদক্ষেপ তারা নেয় সেগুলোর বিরুদ্ধে আমরা প্রত্যেকটা মানুষ লড়ব ইনশাআল্লাহ আমরা যদি সতর্ক থাকি তাহলে ইনশাআল্লাহ কোনোদিনই তারা সেটা করতে পারবে না ইনশাআল্লাহ